হেডাই কাটছে আগা, এটাই কাটবো নিচের ডগা।
দাঁড়ান, কোথায় যাচ্ছেন? ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যান। যদি ভালো না লাগে কোনো লাইক কমেন্ট দরকার না, যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? কি মানে আমার কথা হইতো না, কার কথা লাগবো? রুমি? হ্যাঁ, ও রুমি আফার কথা লাগবো, মানে রুমি আফার কথা ভালো লাগে। হ্যাঁ, শুনছেন নি? মানে রুমি আফার কথা ভালো লাগে, ও হতিন, হতিনের কথা ভালো লাগে। ওকে হতিন, তুমি একটু ওয়াশ করো।
হেডাই কাটছে আগা, এটাই কাটবো নিচের ডগা। আও, কইরা লাইছে দি, কইরা দিলাইছে, কিতা কইরা লাইছে? বগা কাটা আছে না, বগা কাটা, বগা কাটাই দিয়ে আবার হাঙ্গা কইরা লাইছে। দেখবেন, বউ দেখছেন নি আপনারা? না আমি দেখাইতাম? আমারা ছাড়া তো আবার আপনার কোনো কিছু হয় না। লন বউ দেখাইল।
অবশেষে জুনিয়র সাকিব বিয়ে করে ফেলছে। দেখতে পাচ্ছেন পাশে কিন্তু ভাবি দাঁড়িয়ে আছে, সাকিব দাঁড়িয়ে। আলহামদুলিল্লাহ। ভাবি কেমন আছেন?
এটাই।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ কইন, আলহামদুলিল্লাহ কইন, আমরা আলহামদুলিল্লাহ কই। অনে কথা হইছে, এ বগা কাটা। কিরে, কাটার ঘরের কাটা, আহিরি কাটা, জম্মা কাটা, জম্মা কাটার ঘরের জম্মা কাটা, কিরে? এই যে এটা ফিন্দা লইছ যে, ইয়া, থ্রি পিসটা, এটা তো থ্রি পিসের মতনই লাগতাছে। এই থ্রি পিসটা মানে বিয়ার পাঞ্জাবির মতন যে ফিনছে, এটা থ্রি পিসের মতন লাগতাছে না? ও, আচ্ছা, এই থ্রি পিসটা দিয়া কয়টা হাঙ্গা করছস? এটার জীবন তো তেনা তেনা হয়ে গেছে গা তোর মতন। হ্যাঁ, এটা মনে করেন যে একবার হাঙ্গা করে, কইরা কইরা এটারে এমন জায়গায় বইলা মইলা সেটকায় থই, আবার হাঙ্গার সময় হইলে আবার বাইর করে করে ফিনবে। এটা একটু ইস্তারি করার সময় পাইছস না? ইস্তারি কয় না? মানে আয়রন দিয়া ডলার সুযোগ পাইছস না? তোর হাঙ্গা করার এত ফেরা কি এর? কি এর এত হাঙ্গা করার ফেরা? এক করছিলি, এক্সপিরিয়েন্স ওলা এক বেডিরে করছিলি, শিকা খান আগা খানেরে, আগা খানেরে কইরা তোর আগা খাই দিছে। অনা আর এক বেগা খানেরে লই আইছস। বেডি ছাড়া দুদিন চলতারস না। তো দুদিন পরে পরে তো বিয়ার শখ উড়ে গেলে কে? হ্যাঁ? হেটা একটু ঠিক হইতে দে। হ্যাঁ? মা গো মা, মা গো মা, আমি বুঝলাম না। দুই বেয়াইতা, দুই বাচ্চাওয়ালা বেডি একবার লই আইছে, এই বেডি কাইটা দিয়া গেছে গা, আগা বেগা। মানে এই বেগা খানারে যে লই আইছস, এটা কি কাটবো রে? গুলামের ঘরের গুলাম তোর। এটাই কাটছে আগা, এটাই কাটবো নিচের ডগা। মিলাই নিস তুই, মিলাই নিস। মিলাই নিস। এই আগা খান, মানে শিকা খানে, এই বেডির লাগিয়া, এই যে এই বেডিটারে জানছস, এই বেডির লাগি তোর আগা কাইটা দিছে। যখন এই বেগা খানের লগে তোর ঝামেলা হইব, এই শিকা খানরে লইয়া, পরে এই বেডিয়ে দেখবি তোর ডগা কাটি দিব, নিচে দুইটা ডগা। ডগা। এতদিন তো তোর আগা কাটা, বগা কাটা ডাকি আইছি, কয়েকদিন পরে ডগা কাটা ডাকমু, ডগা কাটা ডাকমু তোরে, মিলাই নিস।